কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আমার কটা পান্তা ভাত দেন।
বান্দির পুত আমি তোর কবে কার ভাই, কবে কার ভাই? শালার পুত পান্তা বাদ্দা কাঁচামরিচ তোর জুতা ভরে দেবো শালার পুত।
মারেন খেলে তোকে বাদি তো চাইছি।
মার মুনা সুমা দিমু। সকালবেলা আমার বাড়ির ভিতরে ঢুকছস আর ফকিরনির বাচ্চা ফকিরনি, ফকিরের বাচ্চা ফকির। বান্দির না না।
মারতে ফেলে বুঝলাম না তো।
এই বেডির ঘরে বেডি কথা কবি কিন্তু সেটাকে চটকে দাঁতের চাপ।
কি চুপ আছে ওঠ।
এই স্যার, এই ওঠ, উঠোস না।
আমি উঠতাছি তো।
আমার কয় ছোট, আমার কয় বান্দির আমার কয়, আমার কয় ছোট লোক, আমার কয় ছোট লোক।
আমি বুঝলাম না আপনারা এমন শুরু করলেন কেন লিগা?
আলার বুধাই তল্লাটের মতো আমার মতো ধনী কোনো লোক আছে রে? হ্যাঁ
আইসি আইসি কটা পান্তা ভাত খাওয়ানোর লেগে ভিক্ষে চাইতে আপনি নিয়ে পরিষ্কার করেছেন টয়লেট।
হুম, তুই কি আমার দুলাভাই লাগস? তোর এনে ডাইনিং টেবিলে বহায় খাওয়ামু।
এই অফিসের ব্যাগটা দিয়ে যাও, দেরি হয়ে গেছে। বুঝলাম না আবার সকাল সকাল দরজা নক করে কে?
বড় ভাই কটা ভাত খাইবেন?
বেটা বাড়ির ভিতরে কি কয় কটা ভাত খাওয়াইবেন? সকাল সকাল বেটা ঘরের ভিতরে ঢুকছিস বেটা, তোর তো সাহস কম না বেটা।
আমার আসো কটা ভাত খাই ভাইজান।
এই দরজাটা লাগাও।
আমার কি কাঁচামরিচ দিয়ে খাইবেন?
হ্যাঁ কাঁচামরিচের পেঁয়াজ।
কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আমার কটা পান্তা ভাত দেন।
বান্দির পুত আমি তোর কবে কার ভাই, কবে কার ভাই? শালার পুত পান্তা বাদ্দা কাঁচামরিচ তোর জুতা ভরে দেবো শালার পুত।
মারেন খেলে তোকে বাদি তো চাইছি।
মার মুনা সুমা দিমু। সকালবেলা আমার বাড়ির ভিতরে ঢুকছস আর ফকিরনির বাচ্চা ফকিরনি, ফকিরের বাচ্চা ফকির। বান্দির না না।
মারতে ফেলে বুঝলাম না তো।
এই বেডির ঘরে বেডি কথা কবি কিন্তু সেটাকে চটকে দাঁতের চাপ, চটকে সব দাঁত ফালাই দিমু।
দুটো পানি বাদ দেন।
ওই ধাক্কায় না, খিদে ফের জ্বলতাছে।
হ্যাঁ
কই আর দিলি বান্দির পুতাকের গলায় পাড়া দুম বাইর, এক্ষুনি এই মুহূর্তে বাইরবি। চুরির মতলবে ঢুকছস এনে চোর তোরা।
না চুরি করুন কি লেগা?
হুম,
আমি অনেক খিদা পেটে, দুটো পানি বাতি দেন আম করে।
হোটেল নাই, হোটেলে খাইতে পারস নাই, ফুটপাতে খাইতে পারস নাই, ভাত বেচে, তরকারি বেচে, পান্তা ভাত, কাঁচামরিচ সব বেচে হয়নি।
ওই টাকা নাই,
টাকা কেন অবস্থা আমরা আইছি কোন?
ইচ্ছা করতাছে কি জানোস? হুম, তো গলায় পাড়া দিই, তো সাহস কত বড়, আমার বাড়িতে ঢুকছস? হ্যাঁ
গলা ফাড়া দিলে তো ভাত খাইতে পারুম না।
ওরে বান্দির পুত, এইটা মাইরা দুম কিন্তু এখন। বান্দির পুত বাইর বাইর।
আচ্ছা এটা দিয়ে মারান, জুতা দিয়ে মারান, কটা ভাত খাওয়ান।
ভাত কি তোর বাপি দিয়ে গেছে এনে, না তোর মায়ের আনছে? হ্যাঁ ভাত খাবি? বাইর বাইর, ভালো করে কইতাছি, পরে এমন মাইক দিমু পালানের রাস্তা পাবি না। বাইর।
এমন করতেছেন কেন?
পাঁচ জাসকা বারবার পাঁচ। আরে বেডি বেডি না,
বাবা দুটো বাদ দেন বাবা।
তোর বাবা, তোর কোন কালের বাবা আমি? হ্যাঁ তোর কোন কালের বাবা? বাড়িতে গেছি কিন্তু এখন।
এ কিছু মনে করেন আপনি কি মির্কি বেড়ান আছে?
শালার পুত আমার মির্কি বেরাম আছে, মির্কি বেরাম আছে, শালার পুত আমার মির্কি বেরাম আছে। শালার পুতে কয় কি? হ্যাঁ কি করলি তুই? আমার মির্কি বেরাম আছে? ইচ্ছা করতেছে কি জানোস, তোর চাপাটা পাশে একটা থাপ্পড় দি, এই বেডির চাপার পাশে একটা থাপ্পড়। বেরাম বেরাম।
সকাল সকাল এই অচল মাল হেনে করতে এলো।
আব্বা আমি কইতে পারি না, কইতে গেল আমি অফিসে যাবো, দরজা নক করছে, দরজাটা খুলছে, ভুচুক করে ভিতরের ভিতরে ঢুকে আছে। ঢুকে
ওই স্যার, ওই ওই কাঁচা মরিচ আর পান্তা ভাত দেন।
আমার পায়ের দোষকে কাঁচামরিচ আছে।
তোর কাঁচা মনে শালার সকালবেলা আইসো সেনি।
এই কি দিব?
কাঁচা মরিচ দিয়া,
কাঁচামরিচ আছে। বুঝলি, ঠিক আছে।
ওইটা তো নরম গোস্ত, ওইটা খান জানে।
কি একটা হাওয়ার। এই লাঠি উঠলো। কি রে? শব্দ হয় কি এটার ভিতরে?
ওই এটার ভিতরে ওই যে প্লাস্টিক আছে না, প্লাস্টিক
হ্যাঁ, প্লাস্টিক দেখে না গ্যাস্ট্রিকের ওষুধ এটা।
না, ওই রাস্তার মধ্যে কেউ যদি নিতে চায় দিই আর কি।
ওঠ ওঠস না কেন? ওঠ।
আম্মা, এ আমরা কি ওই বাড়িতে আছি?
কোন বাড়ি বান্দি পুত বাইরস না কে?
ওই বাড়ি মানে
এই বেটি বাইর।
কোন বাড়ি?
ওই যে হাজি সাহেব হজ করে আসছে, এর বেলা অনেক সুনাম, এ বেলা খুব লোক ভালো। আপনি কি হাজি সাহেব?
হ্যাঁ।
কিন্তু আপনি যে আচরণ, আপনি তো আপনি তো
এই বেড়া, আমার আব্বার আচরণ যদি দেখে না কুত্তায় দৌড়ায়।
আপনি তো পাজি একটা।
শালার কোথা আমার আচরণের কি দেখছ? হ্যাঁ, আমার আচরণ কি করবো?
মারেন না মারেন না, আমরা ওনার সুনাম না করে চাইছিলাম।
আমার সুনাম দিয়ে তোর কি করবো? তোর মাইয়া বিয়ে করবো আমি?
ইস ইস ইস, আপনি আমার আমার গায়ে আপনার কেন?
হ্যাঁ, শালার ভূত।
আমরা বলে গরিব মানুষের সাহায্য করেন, লেগে তার সামনের বাড়িতে।
গরিব মানুষের সাহায্য দেই। ওঠ।
আর একটু দেখবেন তো।
এগুলা কার আব্বা?
এটি সৌদির বাদশাহ আছে না, ফয়সাল বিন আব্দুল আজিজ, ওনার মেয়ের জামাই এটা।
এখানে কেন আসছে?
ভাত খাইতে
কি
ভাত খা, পান্তা ভাত
আব্বা, এরা তো ভাত খেতেছে না, একটা কাজ করি, কি দিয়া খাবি? পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ। হইতেছি। আমাদের চারটা টয়লেট আছে না, এই চারটা টয়লেট আগে পরিষ্কার করে তারপরে ওঠ।
হুম,
না না
আগে ভাত খাওয়াইলাম।
ওরে ফকির বাচ্চা, ওরে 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 শয়তানের বাচ্চা, আহ আগে ভাত খাইবো তারপরে কাম করবো, আগে কাজ।
মারান কি লেগা দুগা খাওয়ান দান খাইয়া দুয়া দিন না।
এই বেডি তো বেশি কথা কয়।
আপনার নাই?
কি মনে হয়?
ও বাবা রে বাবা, আপনার সবাই কি মানুষের গায়ে হাত তোলেন নাকি?
হুম, আমরা মানুষের গায়ে হাত তুলি, বান্দির পুত। আমরা আমরা মানুষের গায়ে হাত তুলি, শালার পুত।
বেড়া ওন, আমরা হইছি এই এলাকার সবচেয়ে মানবিক ফ্যামিলি, মানবিক মানবিক।
এলিগে মানবতা মনে
ওই আবার কয়টা ভাত খাওয়াইবেন?
কই যা, কই ধরছে, কই হাত দিছিস তুই?
ওই যে
পায়ে ধরছে, কইছে দুগা ভাত খাওয়াই বলি, দুগা ভাত দেন না স্যার।
ভালো কথা কইছিস।
ওই টয়লেট গুলো পরিষ্কার করো, পরিষ্কার করে নিচে টাঙ্কিটা আছে না, টাঙ্কিটা সুন্দর করে পরিষ্কার করে তারপরে কাঁচামরিচ পান্তা ভাত দিবি। যা যা
ঠিক আছে ভাইয়া, এই ওঠ
যাও যাও, ওঠ ওঠ।
যা।
না না, আগে তো খাওয়ান দিয়ে এলাম, এরপর কাম এর আগে না।
ওঠ না। আগে কাম করব তারপরে খেবো।
এই বেডি কোন শুনছস? হ্যাঁ, যে আগে কাজ কইরা আগে টাকা লয়ে যায়, আগে কাজ করতে হইব পরে টাকা দিব। যা,
আমরা তিন দিন রান্না হারে আগে তো খাওয়ান দিয়ে এলাম।
তোর শরীর দেখলে বেডি মনে হয় তিন দিনের অনাহারি। হ্যাঁ, তোর দেখলে মনে হয় তুই একটু খেয়ে এসেছিস এক বস্তা।
এই বেটি ওঠ, কি চোপা ছাড়ো, ওঠ।
এই স্যার, এই ওঠ, উঠোস না।
আরে উঠতাছি তো।
আট।
মানুষ না কিছু।
ও মা, গলা ধাক্কে গেছে তো।
এই আবার খাচ্ছে তো গেছে দিকে যত সব কিছু লয়ে এসে।
বুঝলাম না, গেটটা কি খোলা আছিল?
আরে না আব্বা, ও দরজা নক করছে, আমি দরজাটা খুলতে না খুলতে আমি বলছি কে না কে আইছে, খুলতে বচ্চত করে এমনি ভিতরে ঢুকে এসে আব্বা।
তাহলে তোমার বারবার কইছি যে কে আইলে আগে যে সিদ্ধি রাখি, সিদ্ধিটা দেখবি কে আসবে, তারপরে খুলবি।
সিদ্রিয়া তাকানোর সময় ছিল না।
তুমি অন্য অন্য চিত্রিটা আবার শিখিয়ে দাও, কালার বুট চিত্রিটা আমি তাকাই না। একর
মা গো কি খারাপ মহিলা, কত্তারি কাম করাইছে। আল্লাহ আল্লাহ। আস্তে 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 আস্তে, ভয় ভয়
বাবা রে বাবা, এখন টয়লেটের থেকে গুয়ের গন্ধ পাই দিতেছে।
খারাস ধোয় না মনে হয় কয় বছর ধরে।
এই সব পরিষ্কার করছস?
ওই কয়টা ভাত খাইতে।
টাঙ্কি পরিষ্কার করছস?
হ্যাঁ
এত ভাত ভাত করছিস শালা, তুই ভাত জীবনে খাস নাই? হ্যাঁ না হয় কি বিরাট একবারে দিব শালা। এই বেটি মারবো না তোকে কি চুমা দিব?
বুঝলাম না, মারান কে লিগা?
এ আপনি বিয়ে শাদী করছেন?
শয়তান বেটি, তোরা কই দিব? হ্যাঁ বিয়া করছিস না করছিস, তোর বইন আছে, বিয়া দিবি আমার কাছে? হ্যাঁ দিবি?
আমার বোনের জীবনও দিব না, কারণ আপনার ব্যবহার ভালো না।
হ্যাঁ এটা সবাই জানে আমার ব্যবহার ভালো না, কিন্তু আমরা মানবিক ফ্যামিলি, এলাকায় সবাই জানে।
হ হুম, চুল বাল সবই বেঁকে গেছে গা, মাইয়া দিব কে?
এক কাম কর,
বুঝলাম না, আপনার গায়ে তুলতেছেন।
কি কথা কয় মহিলার গায়ে মহিলা আমি খেলা দিতেও পারি,
আমি মহিলার গায়ে হাত দেন।
দেখছিস বাবা কেমন কথা কয়।
বুড়ার ধরে নাই আমার কাছে।
থানা দেয় আপনার নামে কমপ্লেন দিব,
থানায় কে? থানায় তোর আব্বাই আছে, তোর আব্বাই আমার আইয়া কইলে আমার নিয়ে দিব।
কমু যে আপনি আমার মার গায়ে হাত দিয়েছেন।
তোর মার গায়ে হাত দিছি, কি হয়েছে?
কে কে কার গায়ে হাত দিছে?
কিছু না আব্বা।
সবাই বুঝছে কে? আরে তুমি মানুষের তো খানায় খানায় দেখো সোফার মধ্যে বসে রয়েছে। হ্যাঁ তোর প্রেমিকা এটা।
আমার
এই এনে বুঝ কি করবো তুই এমনি হেলান দা বুঝছিস কি রে?
এ ধাক্কা ধাক্কি করে না কথা।
স্যার আপনাকে বাথরুম তো না কয় বছর ধরে তার দেবো না কি করবো?
গায়ে হাত দিলি কে?
বাপের গায়ে বাপের গায়ে হাত দিলি। হ্যাঁ
আচ্ছা সরি,
এই ক্যামেরা লে, ক্যামেরা লে দেখ শালার পুত আব্দুল আজিজ।
চলি চলি
হ্যাঁ তোর ঘুষায় নাক ভেঙে
আচ্ছা
স্যার চলি,
গেলাম। আবার ভয় গায়ে হাত দিচ্ছে, গায়ে হাত দিচ্ছে আল্লাহর
আব্বা বাদ দাও না, বিদায় দেই তাইলে। এই কাম করছিস তুই আবার, আমরা আবার পা কম করাই না কেন? এই বেটি যা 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 যা
যা দশ টাকা দশ টাকা দুটা বনরুটি কিনা দোকান থেকে খাইলিস। ওর
যা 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 যা।
ভাত খামো।
শালার বল।
ভাত না খায় যাব না।
এই আমরা ভাত খাই না, আমরা চাইনিজ না খাই।
কি খান? কাম করে চাইনিজ ধান খামু।
চাইনিজ কা বাঙালি মুখ তাই মুখ তাই
কি রে, তোরা যাস না এখনো?
বাবা পান্তা ভাত খান।
আব্বা দেখছো কথায় কথায় কোন না আটটা উড়াই এমনি।
আপা বাদ দিয়ে না লাগে, আমার পুত্র খিদা লাগছে, আমার অনেক খিদা লাগছে। আপনাকে বাথরুম জন্য কয় বছর ধরে যেই ময়লা, আরে আল্লাহ।
তোর রাখতে কি লেগা? তোরা তো রাখলাম এর লেগা, ধনের লেগা বাথরুম। কি হয়েছে চাইছিস কে?
ভাত খাইবেন না?
ভাত না খাইলি বাথরুমে গিয়া আর কি খাবি? যা দশ টাকা করে দিছি না, দুইটা করে বন্ডটি কিনবি, দুইজনে খাইয়া লাবি, যা।
আমি ব্যাগ কো।
ও না না, ওইটার মধ্যে ডায়মন্ড আছে তো, দামি দামি ডায়মন্ড।
ও তো খাইছিস তো গাড়ি
আমাকে ব্যাগটি দেন।
ওই যে ওই যে খাচ্ছতের গাছটি, যা লয়ে যা। বাঘ লাঠি এটা করতে চুরি করছো, সেটা দামি লাঠি, ওই পাইলি কই?
ওরে আল্লাহ রে। হ্যাঁ এটা আরেকবার তো খুশি হয়ে দিছে আমার পুত্রের।
হ্যাঁ
আম্মা চলো। ছোট লোক,
টাকাস কেন?
আহারে আইছে আমার বড় লোক।
খারাপ কি কইছস?
ছোট লোক,
মনে আমার বোন জামাই লাগে।
কি লোক কি লোক?
হ্যাঁ রে
ছোট লোক।
বড় কয়, ছোট বড় কয়, বান্দির বড় কয়, বড় কয়, ছোট লোক, বড় কয়, ছোট লোক।
আমি বুঝলাম না আপনারা এমন শুরু করলেন কেন লিগা?
শালার বোধহয় তল্লাটের মতো আমার মতো ধনী কোনো লোক আছে রে? হ্যাঁ সব।
আইসি আইসি কয়টা পান্তা ভাত খাওয়ানোর লেগে ভিক্ষে চাইতে আপনি নিয়ে পরিষ্কার করেছেন টয়লেট।
হুম, তুই কি আমার দুলাভাই লাগস? তোর এটা ডাইনিং টেবিলে বহায় খাওয়ামু।
আমি কইছি আপনার ডাইনিং টেবিলে বসে খাবেন।
এই বেটি ফুক ফুক করে গে, তোর জামাই নাই
তাই না পরে এমন করতেছেন কি লিগা?
এই সরেন, মাসা মাসা।
কি রে?
আরে যাইতে দাও না আব্বা, ওকিনি ফকিনি বাড়িতে বাইরে।
তুই দি খানা খানা দেখলে আমার ধাক্কা দিল।
তোমার ধাক্কা দিছে? আমি তো দেখি নাই আব্বা।
দেখ আপনার এমনি করে ধাক্কা দিল।
মানুষের লোকের করো করো এরকম, এটা আঙ্গুলও করতেইব। আমি তো তোমার ছেলে।
তুমি আমার ছেলে, শালার তোর সামনে আমার ধাক্কা দিয়ে গেল ফকিরের বাচ্চা।
বুঝলাম না আব্বা, তুমি হজ করে এসো, তোমার ব্যবহারটা মানবিক। সবাই আমরা মানবিক ফ্যামিলি বলে, আর তুমি অমানবিক অত্যাচার করো আমাদের উপরে।
কি করছে আমি প্যান খুলে দেখাইছি বেটারে।
আমার তুমি করো, আবার কই যে ফুডার কথা, অন্য ফুডা তো ভালোই ছিল, কি সমস্ত কথাবার্তা।
আমি দেই না তিন তালাতে যে বেটির নাম এমনি করে চায় থাকস।
ও আমি তিনতলাতে বেরিয়ে আমি ছাইয়া থাকি, তুমি কি করো? তুমিও তো ছাইয়া রয়েছো, নাহলে দেখলা কেমনে?
শালার পুত আমি দেই তুই কি দেখস।
দেখছো কি অবস্থা? সরি
আমারে কইয়ে লাভ নাই, বাপ পুতে দুইটাই সমান।
কি কইছে?
কইছে আমার বাবা হজ করে আছে তো, আমার আব্বা খুব মানবিক, খুবই ভালো, খুব ভদ্রলোক, জেন্টালম্যান আমার আব্বা।
আমার কি নাম করলো না টিটকারি মারলো? আমার বদলে জিগাইতে বোঝায়। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, ভালো আছেন?
জি,
জি আব্বা,
খাবার টাবার রেডি করতে পার।
ঠিক আছে।
Please take your seat.
বসতে আসেনি।
কোনো রকম সমস্যা আসতে?
আব্বা বলে আসছি, বসেন।
এসিটা অন করো।
এত কম দামি বাসায় বসি না আবার।
আসলে মনে হয় একটু ব্যস্ততার কারণে।
আমাদের বাড়ি আছে ওই সামনে, আমাদের ওই ডুপ্লেক্স বাড়ি আছে।
আর ওই ছোট লোক ফকির, এদের বাসায় আমরা আসিও না।
হ্যাঁ হ্যাঁ, আমরাও যাই না, এই ফকিন্নি মার্কা বাড়িতে আমরা যাই না কখনো, না আব্বা? আর ছোট লোকদের আমরা দেখতেই পারি না, তাই না আব্বা?
দেখ, নাম শুনলেই তো মেজাজ খারাপ হয়ে যায়।
আচ্ছা, যেটার জন্য আসছি, ওই বিয়েটা ক্যান্সেল করে দেওয়ার জন্য আসছি।
বলেন,
আমার ছেলের সাথে আপনাদের মেয়ের বিয়ে হবে না।
এটা আপনি কি বললেন? হ্যাঁ, আমি বুঝতেছি না কি বললেন আপনি এটা। হ্যাঁ, আমার কথাটা একটু শুনেন। আমরা কিন্তু এই এলাকায় আমাদের একটা নাম ধাম আছে, আমরা কি জানেন, মানবিক ফ্যামিলি। আমার আব্বার কথা যে শুনে জিজ্ঞেস করতে পারেন, খুব প্রশংসা করবে আমার আব্বার নামে।
আপনারা এই এলাকার মধ্যে সবচেয়ে ছোট লোক একটা পরিবার।
হ্যাঁ,
চৌধুরী সাহেব,
আপনাদের পরিবার চরম মাপের বেয়াদব।
আপনি কি বললেন? আমরা বেদব? এই এলাকায় যাকে জিজ্ঞেস করবেন সে বলে দিবে, ছোট বড় উড়া গুড়া পেটে যেটা আছে সেটারও আমাদের কথা জিজ্ঞেস করবেন, প্রশংসার প্রশংসা।
কথা একটু কম বলেন।
চৌধুরী সাহেব আপনি বোধহয়
জাত চিনেন? জাত, জাতের মেয়ে কালো ভালো, এই প্রবাদটার সাথে আপনাদের কোনো মিল নেই।
হ্যাঁ, নদীর পানি ঘোলাও ভালো। কি বলেন?
আপনারা হচ্ছেন কুজাত পরিবার।
সি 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 সি, আব্বা এই চৌধুরী সাহেব এগুলো কি বলতেছে?
এটা কোন ধর্মে পড়ছে? পূজা
পূজা, এটা বোধ হয় কোনো চারাল টারাল ফ্যামিলি হবে আর কি।
এই লাঠিটা চিনেন?
হ্যাঁ, এরকম লাঠি তো কত মানুষ ইউজ করে, দামি লাঠি খুব আব্বা।
তেমনি ছোট লোক ছিল না, সারা আর ওর মায় এই লাঠি দেখছিল।
হ, এই ওইসব এইসব লাঠি ইউজ করে চৌধুরী সাহেব। C C C C C, উনি তো কম দামি।
সারার লাঠির দাম জানোস
হ্যাঁ না, ওই যে ফকিরনিটা আসছিল না, ওরা তো ইউজ করছে এটা।
না? লাঠিটা আমার চিনা চিনা লাগতেছে।
দূর আব্বা, এটা আপনার মতো লাঠি না।
হ্যাঁ চৌধুরী সাহেব, আসলে মনে হইতেছে আর কি লাঠিটা কোথাও দেখছি।
দেখছেন?
জি,
ওই যে একজন বিজ্ঞানীতে আসছিল তো, ওই ধরনের লাঠি নিয়ে আসছিল ফকিরটা।
ওই ফকিরটাই আমি,
হ্যাঁ,
ওই ভিক্ষুকটাই আমি, আর সাথে আমার বিবি আছিল।
ওই যে ওই মহিলাটা,
আপনি আম্মা আম্মা বললেন, বউর কি আম্মা কয়?
ওই সময়ের জন্য আম্মা কইছি। আত্মীয় কার সাথে করা যায় জানেন? যাদের ব্যবহার সুন্দর,
না, আমাদের ব্যবহার কিন্তু খুবই ভালো।
কুত্তা ব্যবহার।
না, একটা কথা বলি চৌধুরী সাহেব, ওই আমরা মনে হচ্ছে গরিব ফকির ছোট লোক কাঙালি, এই জন্য খারাপ ব্যবহার।
আমরা কিন্তু খুব হাই লেভেলের।
আমি ছোট লোক মানুষ দেখতেই পারি না। আমার আব্বা ছোটবেলা থেকে আমাকে শিখেছে।
কথা কম বলেন।
আব্বা, চৌধুরী সাহেব এটা কি করলো?
শোনেন, এই দামি ব্লেজার রাস্তা জুতা সেলাই করে সেও পরে।
কি বলেন, ওরা এত দামি জিনিস কোত্থেকে পড়বে?
রাত্রেবেলা রিক্সা চড়েন কখনো?
আমরা রিক্সা টিক্সা চলি না, আমরা গাড়ি গাড়ি আমাদের।
এজন্য দেখবেন কোত্থেকে রিক্সাওয়ালা এই ব্লেজার পরে রাত্রে রিক্সা চালায়।
কথা বলেন ভালো কথা, হাত চলে কেন আপনার?
বুঝাচ্ছি,
ওনাদের দেশে এইভাবেই বোঝায়। ঠিক আছে
এজন্য সিদ্ধান্ত নিছি আপনাদের সাথে আত্মীয়তা হবে না।
এই কাজটা করেন না আপনি প্লিজ, আপনার পায়ে ধরি, এই কাজটা করেন না। আমরা মেহমানদের জানাই দিছি, আমাদের গেস্টরে আসবে।
কারণ আপনারা যেমন নিচু, আপনাদের মন মানসিকতা, আপনাদের আচরণও নিচু।
কি বলেন, আমাদের মন মান
যে ব্যবহারটা করছেন আমাদের সাথে,
চৌধুরী সাহেব,
আসছি পান্তা ভাত খাইতে, ভাল লাগলে খাওয়াইবেন, না ভাল লাগলে বাইর করে দিবেন, শেষ।
আসলে হয়েছে কি আমরা চাই
কিন্তু এই টয়লেট পরিষ্কার করেছেন কেন?
মানে সরি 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 আব্বা, সরি বলো না,
ছোট লোকদের দিয়ে তো ছোট কাজই করাইতে হয়।
আমরা ভুল করছি।
এজন্যই আপনারা হচ্ছেন বড় ছোট লোক,
এটা একটা মিসগাইড।
মিসগাইড না। যারা বেয়াদবি করতে করতে বড় হয় না, যাদের কমন সেন্স থাক বলতে কিছু নাই, এরা ছোটবেলার থেকে কমন সেন্স শিখা বড় হয়। আপনারা বেয়াদবি করতে করতে বড় হয়েছেন, আর কমন সেন্স লেস বিবেক নিয়ে আপনারা বড় হয়েছেন।
চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব, আমার আব্বার কিন্তু অনেক কমন সেন্স, ঠিক আছে?
আপনারা বুঝবেন কেমনে? হ্যাঁ,
আমার আব্বা ছোটবেলা থেকে আমাকে শিখাইছে।
এই এক মন কমন সেন্স সবার ভিতরে ঢুকাই নিয়েন।
আপনি বসেন, এই আত্মীয়তাটা হোক। শুনেন না আমার কথাটা কি কি বলি, আপনাদের সাথে আত্মীয়তা করলে আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, আমরা শিখে নেবো, শিখে নেবো। আব্বা শিখবো না? বলো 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 আব্বা,
এই এই ফলের জুসটা বানাও প্লিজ, Sit down please.
বসেন না।
রাস্তায় কুত্তা আছে না, কুত্তা রাখা হয়।
জি।
কি হলো আব্বা এটা? হ্যাঁ
কি বাবা,
বুঝলাম না তো কিছু আমি।
আমি খারাপ, আমি খারাপ, আমার ব্যবহার খারাপ, আমার আচার আচরণ সব কিছু খারাপ। তোরা খারাপ হইলি কে?
তুমি কে আব্বা?
আমি তোর আব্বা,
আমরা কে?
আমার সন্তান।
আচ্ছা তোমার সন্তান। আমরা এই ছোটবেলার থেকে দেখে আসতেছি তোমার ব্যবহার এরকম, তাহলে কি শিখবো আব্বা?
বারোটা শিখবি, বারোটা শিখবি।
কার কাছ থেকে শিখবো?
চোরের চোরের ঘরে আলেম হয়, আলেমের ঘরে চোর হয়।
কার কাছ থেকে শিখবো?
তা আমি তো খারাপ, খারাপের ঘরে একটা ভালো হইতি।
আমি কার কাছ থেকে শিখবো ওই ভালোটা? আমি
কার কাছ থেকে, ওরা কার কাছ থেকে শিখে, আর মানুষ কার কাছ থেকে শিখে?
ওনাদের পারিবারিক শিক্ষা আছে, ওনার বাবা মা ছোটবেলার থেকে সন্তানের সাথে ভালো ব্যবহার করছে, মানুষের সাথে ভালো ব্যবহার করছে, এই জন্য ওনারা ভালো ব্যবহার শিখছে। আর আমি আমি আমার জন্মের পর থেকে বুঝের পর থেকে দেখতেছি আমার হবে কাউ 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 cow করে, আমি ওই কাউ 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 শিখছি।
আরে বান্দরের বাচ্চারে, বান্দরের লেজ কত বিয়ে আছে, কতক্ষণ পর পর একের জুতা দেখা।
ইস,
কত ভালো একটা পরিবার হাতছাড়া হয়ে গেল শুধু এই ব্যবহারের কারণে। এক কাম কর, আমার রুমে জুব্বা আছে, দুইটা জুব্বা আছে, জুব্বা দুইটা লইয়া জুব্বা পইরা পাগড়ি টাগড়ি লাগায়া মসজিদে যাবো তিন মাসের লেগা ব্যবহার শিখাম। তাইলে যদি মাইয়া ভালো জায়গায় বিয়ে দিতে পারি, আমার মনে হয় যে এই পরিবারটা এবার আসবে যদি আমাদের আচার আচরণের পরিবর্তন ঘটে। ঠিক আছে, সন্তানদের মঙ্গলের জন্য এটুকু আমার করতেই হবে। চায়ের যা, তোরা জুব্বা আনতে কইছি।
বুঝলা আব্বা, সেই বোঝাটা বুঝলা পঁচিশ বছর পরে। পঁচিশ বছর আগে যদি বুঝতা আজকে আমিও ভালো হইতাম, তুমিও ভালো হইতা, আমার বোনেরাও ভালো হইতো।